চাচি, তুমি পোলাও রান্না করছো? কতদিন পোলাও খাই না, অল্প একটু দিবা, খায় যামুগা, আর চামু না।
আরে ওই খয়রাতি, ওই তোর মার না তো ফুটানি, তোর মাইরে যে কো হে রান্না করে দেখ, তোর মাইরে যে কো।
আই বাপ সেরি, আই বাপের জন্মে কি পোলাও খাস নাই জীবনে? যা করে যা। আল্লাহ সবার দিন সব সময় এক রাখে না, দিন বদলায়।
খয়রাতির ঘরে খয়রাতি, আমি একটু রাঁধছি আমার মেয়ে বানাইবো, এদিকে দিছে নজর।
আব্বা, মা কচুর লতি দিয়া শুটকি রাঁধছে, আমি কচু খাম না, আমি মোরগ পোলাও খাম।
যেটা আছে এটাই খাই, রাত্রে বেলা তোমার লিগে মোরগ পোলাও নিয়ে আমার।
হাসি খাইতেছ?
সত্যি আমার।
দিল খারাপ কিনলে কি হয়েছে বন্ধু?
আসলে বন্ধু, মেয়েটা বাইনা ধরছে মোরগ পোলাও খাইবো, ওই রমজানের কাছে টাকা পাইতাম, চাইলাম টাকা দিল না।
রমজান না বান্দিরি তোর হানা টিয়া দিল, সমস্যা নাই। আয় বন্ধু, তোর টিয়া উধার দিম, সমস্যা কি? টিয়া 800 তোরা উধার দিছি, তুই হরে আর দিবি।
আর করে আমার মেয়েরে মোরগ পোলাও খাওয়ামু দরকার নাই।
তাহলে তোরা কে বুদ্ধি দিয়ে তুই আঙ্গ ওই মন্টু ভাইয়ের বিরিয়ানি দোকান আছে না, তার থেকে এক উল্লা বিরিয়ানি নিয়ে মোরগ পোলাও তোর মাইয়ার লাই। হরে মাস শেষে 2000 টিয়া দিবি, তাহলে সমস্যা কি বেটা?
বাকিতে নিমু, এটা কি ঠিক হইব?
দুদিন আগে আর হরে টিয়া তো দিবি, মাগনা তো হলাও নিতি না বেটা।
যাই দিল। ভাই, একটা কথা কইতাম, আমার কি এক প্যাকেট মোরগ পোলাও দেওয়া যায়? বেতনটা পাইলে টাকা দিয়ে দিব। আমার মেয়েটা খাইতে চাইছে, রাইতটা একদম গরম গরম নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, যখন খুশি নিয়ে যাই, যা।
ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আব্বা যখন মোরগ পোলাও আনবো তখন খাইস, আন ভাত খেলো নে।
আমি ঘুমাই গেলে আমারে ডাক দিও, আমি ঘুম থেকে উঠা মোরগ পোলাও খাবো।
ও আব্বা না
না, আমি খাবো না, তোমার ভাত তুমি খাও। আব্বা আসলে আমি মোরগ পোলাও খাবো।
মন্টু ভাই, আমার মোরগ পোলাও।
তুই তো দেরি করে ফেলাইছিস রে, আর একটু আগাইতে পারলি না? সব শেষ হয়ে গেছে আজকে।
আমি না কইলাম রাইতে আমি মোরগ পোলাও নিতে আমু।
মনে আছিল না রে ভাই।
অবুঝ মেয়েটারে কথা দিয়ে আসছিলাম, এখন কোন মুখে যাবো খালি হাতে?
তোর ওই বাকির এক প্যাকেট মোরগ পোলার জন্য আমি এখন একজন আবার বাবুর্চি আনি, এক ডেস্কি হয় না, দেখলে মতো কথা শুনে যা, যা আরেকদিন নিস।
আব্বাই আমারে কইছে রাইতে আমার লইগা মোরগ পোলাও আনবো, আমি ঘুমাই গেলে আমারে ডাক দিও।
মন্টু ভাই, আমার মোরগ পোলাও।
তুই তো দেরি করে ফেলাইছিস রে, আর একটু আগাইতে পারলি না?
অবুঝ মেয়েটারে কথা দিয়ে আসছিলাম, এখন কোন মুখে যাবো খালি হাতে?
আইলেন এত দেরি করে, আবার আইছেন খালি হাতে।
রিজিকে নাই, মোরগ পোলাও শেষ হয়ে গেছে। যাক গিয়ে, আমার কাপড় চোপড় দিয়ে না দাও, ডিউটিতে যাবো, মেয়ের সামনে যাওয়ার মুখ নেই আমার।
মাইয়া আপনার আশায় বয়া বয়া না খায় ঘুমায় গেছে।
কলি, আমেনা বউ আইছিল কেন আমার বাড়ি?
আইছে, কামে আইছে।
কোন বাড়িতে কামের বুয়া লাগবো, ওই খবর তোর কাছে দিতে আইছে, তাই না?
কাম করলে সমস্যা কি?
আমি আমার বউরে দিয়া মানুষের বাড়ির কাজের বুয়ার কাজ করাবো না। আল্লাহ একদিন না একদিন আমাকে দিন ফিরাইবে। আর যদি কোনোদিন দেখি যে আমেনা বউর লগে কথা কইতাছস, খবর আছে কিন্তু। দরকার হলে না খায়া থাকো, তাও মান সম্মান নিয়ে বাঁচো।
সন্দেশ আনছি, সন্দেশ খা। আরে খা। আর মেয়ে কই? ওর লিগে আনছি।
উনি তো স্কুলে গেছে, এখন আহে নাই।
স্কুল ছুটি হয় 12টা বাজে, এখন বাজে 3:30, এখন আয় নাই মানে?
খেলতেছে বান্ধবী লগে মনে হয়, স্কুল ছুটির লগে লগে তারা আহে না।
সারাদিন মানুষের লোক আজারে কথাবার্তা না কয়ে বেটার খবর নিতে পারস না?
আচ্ছা, কই যাইতেছেন আপনি?
মেয়েরে খুঁজে নিয়ে আহি।
আচ্ছা, আমি আইতাছি।
আম্মা, তুমি বোতল ঢুকাইতেছিলা কেন?
বোতল ঢুকাইয়া টাকা জমাবো, সেই টাকা দিয়া তুমি আমার মোরগ পোলাও কিনা খাওয়াবা।
দেখি রাত জাগনের চাকরিটা বাদ দিয়ে অন্য কোনো চাকরি পাই কিনা। একদিন না একদিন আল্লাহ একদিন ফিরে পাই।
এই ভাই, এই, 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 এই।
আসলে ভাই, আমাদেরকে চেনবেন না, আজ আমার মেয়ের জন্মদিন, তাই এই জন্মদিন উপলক্ষে কিছু খাবার বিলি করছিলাম।
আর তো কেউ নাই, এক কাজ করি, এটা ওনারে দিয়ে দিই।
না না ভাই, আমার লাগবে না, আমি রাতে খাইছি।
না না ভাই, সংকোচ বোধ করবেন না ভাই, এটা হচ্ছে এক নম্বর বাবুর্চির হাতের মোরগ পোলাও, খেয়ে আপনি খুব মজা পাবেন।
খাইয়া দোয়া করি।
ঠিক আছে ভাই, আপনার মেয়ের লিগে অনেক অনেক দোয়া রইল। দোস্ত, দোস্ত, তুই আমার দায়িত্বটা একটু পালন কর, আমি একটা করে বাড়িতে যাবো আর আমু।
বেশি দেরি করিচ্ছে কেন? দেরি করে না চলে যাই।
আরে আমি যাবো আর আমু।
হ্যালো আম্বিয়া, তোমার খুললে তো আরো দেখতে আসবা, সমস্যা নাই, চলে আইছি, চলে আইছি। বাবুরে আই যাই।
মেয়ে কই, ঘুমাইতেছে?
হ, ঘুমায়।
আরে উঠাও।
আরে মায়, উঠাইবা কেন?
আমি খুব ভালো করে জানি এই কাম কেডা করছে। এই চুরি করছে মিজান না। তাহলে এত বড় ঘটনা হয়ে গেছে, দেখেন মিজানের কোনো খবর নাই। ওই একটা সিকিউরিটি ডিউটি দায়িত্ব থাকবো না, ওর কোনো খবর নাই। ওই যে মিজান, ওই যে হারামজাদা।
কি হইছে?
কি হইছে? এই শালা, তুই যে আমার ক্যাশের টাকাটা দিছস, টাকা কই রাখছস ক? কই রেখেছিস টাকা ক তুই?
আমি চুরি করি নাই, আমার কথা বিশ্বাস করেন ভাই।
এই খাড়া রইছেন কেন? জোরে জোরে পিটা। ভাই, ভাই, আমি চুরি করি নাই ভাই।
থানা, হ্যালো, পুলিশ ভাই, মিজান ভাই মাইরা লাইতেছে ভাই, আপনাকে সাহায্য দরকার, প্লিজ পুলিশ ভাই, আপনারা তাড়াতাড়ি আয়েন ভাই, কদমতলী বাজারে ভাই।
চোর স্যার সিকিউরিটি গার্ডের নামে চুরি করছে, আমার ক্যাশের টাকাটা লয়ে গেছে।
এই জানোয়ারের বাচ্চার আমি বিচার চাই, ওর ফাঁসি চাই আমি।
ও, তুমি কি করতেছো এসব?
আমার মাইয়ারে মোরগ পোলার লগে বিষ মিশাইয়া খাইয়া মারছিস তুই। আমাকে বলি দেখবি না, আয় মনে মারে দেখা যা। আমার মাইয়াটারে শেষ করে দিছে।
বুলি, বুলি।
পরানটা ঠান্ডা হয়ে গেছে গো।
তোমার যখন যেটা খাইতে মন চাইবো আমারে কইবা।
এমন মেশান মেশামু, যা খাইলে সে সারা জীবন আর ঘুমতে উঠবো না।
আমারে মাফ করে দিস মা।
प्यार के किस्से अधूरे रह गए, प्यार के किस्से अधूरे रह गए। हम वफा कर।